I buckle on my chair. And when you move your mouth to speak.
Hello everyone, কেমন আছেন সবাই? আপনাদের সাথে অনেক দিন পর এলাম। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই যে বৈশাখ মাস এসে গেছে, তাই চারদিকে সবার বিয়ের ধুম পড়েছে। সবাই বিয়ে খেতে যাচ্ছে অথবা ঘুরতে যাচ্ছে। সবার এত ঘোরাঘুরি দেখে আমিও আমার গত বছরের দার্জিলিং ট্যুরের স্মৃতিচারণ করে নিলাম। কি সুন্দর পাহাড়ে ঘেরা শান্ত পরিবেশ, গেলেই মনটা নির্মল হয়ে যায়।
What you like so not to show. Something in my soul is cry.
এই মাসে আমাদের বিবাহবার্ষিকী ছিল। দুইজন দুই জায়গায়, দুর্ভাগ্য। এত দূর থেকে কিছু দিতে পারবো না ভেবে মনটা খুবই খারাপ করছিল। কিন্তু তারপরেই হঠাৎ কিছু বানাতে বসে গেলাম। মাথায় শুধু ছিল যেটাই বানাই খুব লাইট ওয়েটের হতে হবে, তাই কিছু বিডস নিয়ে বসে গেলাম। বাড়িতে থাকা কিছু ফ্লাওয়ার আর বিডসগুলো নিয়ে একটা গুঁনো দিয়ে একটা ফুলের মতো বানানোর চেষ্টা করছিলাম। তাতে কিছু পমপম নিয়ে তার মধ্যে গুঁনো ঢুকিয়ে একটা শুয়োপোকার শেপ দেওয়ার চেষ্টা করছিলাম। গুঁনোগুলো হট গ্লু গান দিয়ে ফিক্সড করে দিচ্ছিলাম। শুয়োপোকার মাথার দিকে দুটো চোখও বসিয়ে দিয়েছি। বাসায় থাকা কতগুলো মিরর পেপার আর কার্ড পেপার নিয়ে ডাই কাট করে নিয়েছি এবং সেই পেপার কাটগুলো একটা বড় পেপার কাটের উপর রেখে আমার পছন্দ মতো সাজিয়ে নিয়েছি। আর এই পেপার কাটগুলো করেছি আমার একটা big shot die cut machine ছিল সেটা দিয়ে। আমার বাসায় থাকা কিছু চার্ম বিডস নিয়ে সুতার সাহায্যে সেই কাটের সাথে লাগিয়ে দিয়েছি এবং খামের উপরও আমার সাথে থাকা কিছু ফেল্ট পেপারের স্টিকার দিয়ে তার উপর দুইটা গুগলি চোখ বসিয়ে দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এই যে গুগলি আইসগুলো। আমার কাছে ডাই কাট মেশিন থাকার জন্য আমি আমার ইচ্ছা মতো পেপার দিয়ে আমার পছন্দ মতো ডাই কাট পেপারগুলো বের করে নিয়েছি এবং আমার প্রয়োজন মতো এবং পছন্দ মতো কাগজের উপর পছন্দ মতো পেপার কাট দিয়ে ডেকোরেশন করেছি। এই যে আমার হোমমেড কার্ড রেডি, এখন এটা ফিনিশিং দেখার পালা। কার্ডগুলো অপেক্ষায় আছি যে কখন ৭,৫০০ কিলোমিটার পাড়ি দেবে এবং আমার কাছের মানুষটার কাছে পৌঁছাবে।
এত দূরের পথ পাড়ি দেওয়ার জন্য কার্ডগুলোর প্যাকেজিং করাটাও বড় চ্যালেঞ্জিং বিষয় ছিল, যাতে ফ্লাওয়ারগুলো বা আমার পেপার কাটের যেন কোনো রকম ক্ষতি না হয়, সেজন্য আমাকে খুব সুন্দর করে প্যাকেজিং করতে হয়েছে। এখানে এটা ফ্লাওয়ার আর শুয়োপোকার কম্বিনেশনে একটা ফ্লাওয়ার বুকে বানিয়েছি, খুবই লাইট ওয়েটের এবং এর মিনিংটা খুবই মিনিংফুল ছিল। আমি অন্য কিছু চিন্তা করে জিনিসটা বানিয়েছিলাম। এত দূর থেকে লাইট ওয়েটের মধ্যে আমি এর থেকে ভালো হ্যান্ডমেড কোনো কিছু আর পেলাম না। আমার বাসায় থাকা জিনিসপত্র দিয়ে আমি যতটুকু পেরেছি আমার মনের মতো করে জিনিসগুলো বানিয়েছি অনেক ভালোবাসা নিয়ে। এই যে অবশেষে তার কাছে প্যাকেটটা পৌঁছে গেছে। এখন প্যাকেটটা খোলার পালা এবং তার রিয়াকশন দেখার পালা। ফোনের ওপাশ থেকে আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর সবচেয়ে বড় কথা, সে জানতো না যে আমি তার জন্য হ্যান্ডমেড কিছু গিফট করব। তো এটা ছিল টোটালি আনএক্সপেক্টেড একটা জিনিস তার জন্য। আমি অন্য কিছু পাঠিয়েছিলাম, তার সাথে এক্সট্রা এটা পাঠিয়ে দিয়েছিলাম। এই যে অবশেষে তার এই হাসি, যার জন্য এতক্ষণ অপেক্ষা করেছি আমি, একদম মন ভালো করে দেয়া হাসি। সে গিফটটা দেখে অনেক খুশি হয়েছে এবং এটা টোটালি তার কাছে আনএক্সপেক্টেড ছিল এবং সে খুব মনোযোগ দিয়ে গিফটগুলো দেখছিল এবং আমাকে জিজ্ঞাসা করছিল যেখানে এটা এমন কেন, এখানে কি দিয়েছি আমি, কবে বানালাম এগুলো। সে প্রত্যেকটা জিনিস খুবই নিখুঁতভাবে দেখছিল এবং সে খুব খুশি হয়েছিল, কারণ আসলে এটা সে কখনো এক্সপেক্ট করেনি।
সে কার্ডটি খোলে এবং কার্ডের সাথে যেগুলো আমি পাঠিয়েছিলাম সেগুলো খুবই মনোযোগ দিয়ে দেখছে। কার্ডের প্রত্যেকটা লেখা সে খুব ভালো করে পড়েছে। কার্ডটার সাথে আমি একটি কাগজও পাঠিয়েছিলাম এবং সেই কাগজটি সে খুবই মনোযোগের সাথে পড়েছে এবং তার এই খুশি দেখে আমার মনটাও অনেক ভালো হয়ে গেল এবং মনে হয়েছে যে আমার কষ্টটা হয়তো সার্থক হয়েছে। আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন, আমরা যেন খুব ভালো থাকতে পারি। আপনারাও খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।